এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে 2026-এ বিধানসভা ভোট 294টি সিটের মধ্যে একটা সিট পেয়েছে বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা জানেন যে পশ্চিম বাংলাতে কম বেশি 12 কোটি মানুষের মধ্যে আইএসএফের দলটাকে এমন কেউ নেই চেনে না, কম বেশি সব জানে। তো ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মাঝে মধ্যে ভাঙড়ে যাচ্ছে, কার কি হচ্ছে না হচ্ছে একটু মানে মানুষের কাছে সমালোচনা হচ্ছে, মানুষ এসে সমালোচনা করছে নওশাদ সিদ্দিকীর কাছে। এখন ভাই নতুন আপডেট আপনাদের কাছে নিয়ে এসেছি আমি আপনাদের কাছে, যে ভাঙড়ের মহিলারা প্রস্তুত আছে, আগামী দিনে বিধানসভার অপেক্ষায় আছে। তো মহিলারা বলছে এবারকার আমরা ঝড় কাকে বলে আমরা আগামী দিনে আমরা যারা বিরোধী দল তাদেরকে আমরা বুঝিয়ে দেবো। এখন মহিলাদের ঝড় উঠেছে যে 2026-এ নওশাদকে আমরা আবার জিতাবো, একদম 100-র মধ্যে 100% কনফার্ম। সোশ্যাল মিডিয়ায় এখন তারপর আমরা দেখতে পাচ্ছি যে যেখানে শওকত মোল্লা অন ক্যামেরার সামনে চ্যালেঞ্জ করেছে তা আমি ভাঙড় থেকে নওশাদকে হারাবো, সে ভাঙড়ের মহিলারা এখন প্রস্তুত, ভাঙড়ের মহিলারা প্রস্তুত। আসুন তোমার শওকত মোল্লা কিভাবে আইএসএফের চেয়ারম্যান নওশাদকে আইএসএফের দলটা কিভাবে বাংলা থেকে মুছে দেয়, আমরাও রেডি আছি, খালি সামনে বিধানসভা ভোটে আমরা অপেক্ষায় আছি। আর বাংলাতে যেভাবে এখন আইএসএফের দলটা বাংলাতে যেভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে ভাইজান কি বলবো, সারা পশ্চিম বাংলা তোলপাড় একটাই নেতাকে চিনেছে, তার নাম আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। নেতাকে চিনেছে যে একটা বিধায়ক সত্য কথা বলে, হকের কথা বলে, ন্যায়ের কথা বলে, মানুষের হয়ে কথা বলে, মানুষের পাশে দাঁড়ায়, তার নাম হল এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সে একটা নওশাদ সিদ্দিকী যদি মানুষের হয়ে মানুষের পাশে যদি দাঁড়িয়ে যদি সত্য কথাটা মানুষের কাছে তুলে ধরে, সেই নওশাদের উপর বারবার আক্রমণ। আবার 26-এ বিধানসভা ভোটে মেয়েছে মহিলারা বলছে আমরা প্রস্তুত আছি যে 2021-এ যে নওশাদকে আমরা জিতিয়েছি, আবার 2026-এ আমরা ভাই নওশাদকে আবার আমরা জিতিয়ে ওনাকে আবার দ্বিতীয়বার এমএলএ বিধায়ক করব। এলাকায় যা করার হোক, আমরা ভাঙড়ের মহিলারা, মেয়ে ছেলেরা, ভাঙড়বাসী আগামী দিনের জন্য আমরা রেডি আছি। কিভাবে ভাইজানকে জিতাতে হবে সে প্রস্তুতি আমরা নিয়ে আছি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কেন ভাঙড়ের মহিলারা একাই 100 নওশাদকে জিতাবে, আগামী দিনে বিধানসভায় ওরা অপেক্ষায় আছে। তো কবে বিধানসভাটা হবে, কবে আমরা ভাইজানকে জিতিয়ে ফুলে মালা পরাবো। কিন্তু মহিলারা ক্ষোভ, লক্ষ লক্ষ মহিলারা তারা নওশাদকে একভাবে চেনেছে। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আগামী দিনে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে যে 294টি সিটের মধ্যে কয়েকটা সিট পাওয়ার সম্ভাবনা আছে নওশাদ সিদ্দিকী, একটা সিট পেয়ে যদি বাংলার মানুষকে বিরোধী দলকে কাঁপায়, তো দু তিনটে সিট পেলে, চার পাঁচটা সিট পেলে সারা পশ্চিমবাংলা কাঁপিয়ে দেবে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভাঙড়ের মহিলারা রেডি, আগামী দিনে বিধানসভার অপেক্ষা আছে তারা।